সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। তো এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন মানে গাছে কি বলবো, অতিরিক্ত গ্রোথ, সেই সঙ্গে ফুল যথেষ্ট এসেছে। আশা করা যায় এখান থেকে আশানুরূপ ফলন অবশ্যই পাবে। তো এটি হচ্ছে যারা গ্রামে বাস করেন অবশ্যই চেনেন, শহরের মানুষের উদ্দেশ্যে একবার তাও নামটা বলে দিচ্ছি। আমাদের একটা নিত্য প্রয়োজনীয় খুবই কি বলবো আকর্ষণীয় একটি সবজি, সেটি হচ্ছে শিম। শিম তো আমরা সকলে কম বেশি খাই, কিন্তু গাছটা আপনারা বিশেষ করে যারা শহরে থাকেন তাদের উদ্দেশ্যে দেখানো, আপনারা দেখে নিন। তো এই যে একটু কাছে আসতে বলবো, এই যে কি পরিমাণে ফুলটা এসেছে আপনারা শুধু দেখুন প্রত্যেকটা জায়গাতে, এখান থেকে নিয়ে শুরু করে আমি এদিকেও আসতে বলবো। এই যে দেখুন প্রত্যেকটাতে খুবই সুন্দর। আর একটা বিষয় হচ্ছে শিমের ফুলটা খুবই সুন্দর দেখতে হয়, যে আপনারা দেখুন খুবই সুন্দর একটা হালকা পিঙ্ক কালার থাকে। এই যে দেখুন, তো এত সুন্দর দেখতে হয়, খুবই ভালো লাগে। তো এত সুন্দর গাছের গ্রোথ, সেই সঙ্গে গাছে কি যত্ন নিয়েছেন বা আশা কেমন ফলন আশা করছেন, বা জমিটা টোটাল কতটা, আপনাদের জমিটা একবার দেখাতে বলবো। দেখুন জমিটা কিন্তু অনেকটাই, তো টোটাল জমির পরিমাণটা কত, কত চাষ করলে কত আয় হওয়া সম্ভব, বা এখান থেকে সবজি চাষ করে কি আদৌ স্বাবলম্বী বা সবজি চাষ করে যথেষ্ট লাভজনক কিনা সবজি চাষটা, সমস্ত বিষয়টা আপনাদের জানাবো, একটু আপনারা সঙ্গে থাকবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, কেননা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনারা শিম চাষের একটা সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে আরো একটা বিষয় জানিয়ে রাখছি আপনাদের, এখন যে গাছের ফুল দেখছেন, যখন ফল এখান থেকে ফলন আসবে তখন অবশ্যই আপনাদের একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। তো আসুন একটু সঙ্গে থাকবেন, ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে। তো আসুন, যার জমি তার সঙ্গে তো অবশ্যই আপনাদের পরিচয় করাবো। তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি বলুন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই সবজি চাষ নিয়ে কেমন আছেন বলুন?
ভালো আছি।
তাই সবজি চাষটা কি অবশ্যই লাভজনক, মানুষ করতে পারে?
হ্যাঁ, লাভজনক।
তো এই যে টোটাল জমিটা আপনার আছে, আমি এখানে টোটাল জমিটা কি আপনার? এখান থেকে আমি একটু দেখাতে বলবো, টোটাল জমিটা কি আপনার?
হুম হুম হ্যাঁ, টোটাল জমি আমার। টোটাল জমি আমার।
এখানে কতটুকু জমি আছে আপনার এখান থেকে পরিমাণ?
এটা এক বিঘা।
1 বিঘা।
হুম।
তো এই যে শিম গাছগুলো আমি দেখছি, মানে খুবই সুন্দর গ্রোথ। এদের বয়স কতদিন হচ্ছে লাগানো থেকে শুরু করেন এই অবধি?
3 মাস।
3 মাসে এত সুন্দর গ্রোথ, তাই?
হুম হুম।
তো এখানে এই ফুলটা কি ফার্স্ট আসছে, তাই তো?
হ্যাঁ, ফুল ফল আসছে।
তো গাছের আমি তো যথেষ্ট গ্রোথ দেখলাম, তো সেক্ষেত্রে আপনি গাছের কি কি যত্ন করেছেন সেটা একটু বলুন।
হুম
যে ফার্স্টে যে আপনি যখন শিমটা লাগালেন, আপনি সমগ্র জমিটা আপনাদের ঘুরিয়ে আমরা একটু দেখাচ্ছি।
হুম।
তো ফার্স্টে যে যখন আপনি শিমটা লাগালেন, তখন জমির মাটি তৈরি থেকে নিয়ে শুরু করে এই পজিশন অবধি আপনি কি কি করেছেন সেটা একটু অডিয়েন্সের উদ্দেশ্যে বলুন।
এই গাছ লাগানোর পরে গাছ বড় হয়ে গেল, মাচা করা হইলো, হ্যাঁ তাল করা হয়ে গেল।
তখন এই স্ট্রাকচারটা করা হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাল করার পরে গাছ খাইতে হয় বেশি খুব।
হ্যাঁ সে তো বটেই, সবজি,
এইবার লতাগুলো আপনার পড়ে থাকে, গুছিয়ে দেওয়া হয়, ওপর তুল দিতে হয়, এই তার সার তেল এগুলো দিতে হয়।
হ্যাঁ সেগুলো তো লাগবেই।
হ্যাঁ
এবার এই দিকটায় একটু আসতে বলবো। এখানে দেখুন যথেষ্ট সুন্দর ফুলের গোছ, মানে খুবই সুন্দর ফুল এসেছে।
হুম হ্যাঁ,
তো এখান থেকে আপনি কি আশা করছেন যে এই জমিটা আপনার 1 বিঘা জমি, এখান থেকে মোটামুটি আপনার এই পর্যন্ত স্ট্রাকচার নিয়ে বা গাছ লাগিয়েছেন, তো সেখান থেকে নিয়ে অবধি মোটামুটি খরচাটা কত হতে পারে আপনার এই পজিশন আসা অবধি?
10,000 মতন হবে।
10,000, তাই তো?
হুম
তো এখান থেকে আপনার 1 বিঘা জমিতে থেকে যখন আপনি পাইকারি রেট কত মানে পেতে পারেন, এর আগে কত পেয়েছেন? এর আগে কি শিম চাষ করেছিলেন আপনি?
হুম আগে করেছিলাম।
তাই তখন পাইকারি রেট কত কি পেয়েছিলেন মোটামুটি?
পাইকারি রেটে আপনার প্রথম দিকে বেশি পাওয়া যায় 50, 60, 40।
50 টাকা 60 টাকা অবধি পাইকারি পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে 20 টাকায় পর্যন্ত শেষ।
আচ্ছা, এই মানে গড় পড়তা আপনার তাহলে 30 টাকা ধরে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, 30 টাকা বাড়তে হবে।
আর এটা মোটামুটি আর কতদিন পরে এটা উঠবে ভাবছেন যে এটা হারভেস্ট করা হবে, মানে ফলটা রূপান্তর হলে?
এই মাসখানেক পর উঠবে।
1 মাস, মানে শীতের সামনের সিজনটাতে আপনি মানে মোটামুটি এখন অক্টোবর চলছে, নভেম্বরের লাস্টের দিকে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, লাস্ট দিকে পেয়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে আপনার 1 বিঘা জমিতে মোটামুটি কতটা ফলন হতে পারে আইডিয়া, মানে কত কুইন্টাল আপনার সিম হতে পারে আপনার একটা অনুমান?
এইবার ওই কোনো আইডিয়া নেই, মানে যেরকম হয় সেরকম দেওয়া হয়।
আচ্ছা
মিনিমাম ফলনের কাছে ব্যাপার আর আবাদের কাছে ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আবাদ ভালো হলে ফল ভালো হলে ফলনটা বেশি হবে, আর আবাদ যদি ঢিল হয়ে যায় তাহলে ফলনটা হবে না, পোকা পোকে।
সে তো বটেই, সব গাছ ক্ষেত্রে। মোটামুটি কত টাকা একটা মোটামুটি একটা অনুমান দেন যে এত টাকা মানে খরচ বাদ দিয়ে এত টাকা হয়তো ইনকাম বা এখান থেকে হতে পারে। যেমন বেগুনের ক্ষেত্রে 50,000 বললেন, এটা কি তার থেকে বেশি হবে? অবশ্যই দাম যেহেতু বেশি তো
হ্যাঁ, অবশ্যই বেশি, অবশ্যই বেশি হবে। এবার দামের কাছে ব্যাপার আছে তো,
হবে। আজকে আবহাওয়া একটু খারাপ, যদিও হয়তো বা একটু সমস্যা হতে পারে। তো এদের ক্ষেত্রে আপনি কি সার বা কীটনাশক কি কি ব্যবহার করেন সেটা একটু বলুন, এদের পরিচর্যাটা।
কিন্তু সব কিছু বিভিন্ন রকম সাপ পাউডার থেকে আরম্ভ করে কপার ইমেজ, একটা তেল বলে ইমেজের তেল আছে, সেটা আপনার ওই পোকা ফুলে পোকা ধরে, ফলে পোকা ধরে, হ্যাঁ এই পোকাগুলা ওইটা দিলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ফুলে ফুলে যে পোকাটা ওটা বলেছেন তো?
ওই তেল দিলে পরে একটু খরচা বেশি হয়, ইমেজটা দিলে পরে একটু তাড়াতাড়ি
আচ্ছা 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 আচ্ছা, মানে খরচাটা বড় কথা নয়, মানে কাজটা তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি ভালো হয়।
আর রাসায়নিক সার কি কি দেন?
আসামি সার 10-26 ইউরিয়া,
মানে পটাশ, যেহেতু ফুল ফল সবজি গাছ, পটাশ জাতীয় সারটা একটু বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি এই দুটোই ব্যবহার করে, আর কিছু ব্যবহার করে সার
আর এখানে কি ফার্স্টে যে যখন জমিতে মাটি তৈরি করেছিলেন গাছটা লাগাবো বলে, তখন কি আপনি জৈব সার কিছু দিয়েছিলেন?
না, জৈব সার দেওয়া হয়নি।
জৈব সার দেওয়া হয়নি।
জৈব সারটা দিলে ভালো হয়,
আর জৈব সারটা দিলে তখন সেক্ষেত্রে আরো কি ফলনটা ভালো হবে?
ফলনটা ভালো হবে, গাছের জোর আসবে, শিমের কালারটা ভালো আসবে, মানে বিভিন্ন রকমের সুবিধা
ও মানে আপনার এই যা পজিশন আছে এর থেকেও জৈব সার দিলে আরেকটু ভালো হবে।
ভালো হবে।
তাহলে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো একটু হয়তো অসুবিধা হলেও একটু জৈব সারটা দেওয়ার চেষ্টা করবেন।
আসল হ্যাঁ, আসলে সারটা একটু কম লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে হয়তো বা জৈব সারটা সব সময়তে কালেক্ট করা হয়তো সম্ভব হয় না, তো যেহেতু জৈব সারটা দিলে কিন্তু একটু পুরাতন গোবর সার দিতে হয়, মানে একদম সঙ্গে সঙ্গে দিলে কি বলুন তো সারটা গরম থাকে, অনেক ক্ষেত্রে গাছের ক্ষতি হয়।
হুম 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 গরম থাকে, ক্ষতি হয়।
আর এদের তাছাড়া আর এদের তো দেখভাল তো করতেই হবে যেগুলো সাধারণত আছে।
হুম,
তবে এদের যে চাষটা আপনি বলছেন এতে খাটনিটা কি ওই বেগুন চাষের থেকে একটু বেশি আছে?
এখানে রেট বেশি আছে।
মানে এখানে যেহেতু গাছের মানে এর স্ট্রাকচার বড়, মানে গাছের পজিশনে যা দেখছেন, তোমায় এদিকে আসতে বলবো যে গাছের যে দেখুন এই যে লতাগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে
হ্যাঁ বলুন,
এই যে লতাগুলা এমনি মনে হয় ছড়িয়ে আছে, এই লতাগুলা ওনার এইভাবে ঘুরে দিতে হবে। এধারকার লতাগুলা এইভাবে ঘুরে দিতে হয়। সময় এই যে দেখবেন তিন চারটে এক জায়গায় জড়িয়ে আছে, এইগুলা পাকটা খুলে দিতে হয়।
পাকটা খুলে দিতে হবে নাকি?
হ্যাঁ, না নিলে এটা এক জায়গায় জড়িয়ে এক জায়গায় হয়ে যায়।
মানে জড়িয়ে তখন ওখানে ফলনটা কম হবে, তাই তো?
হ্যাঁ, ফলনটা কম হবে। এই যে ফুলে ধরেছে,
আর শিম গাছের রোগ কেমন বলুন তো? বেগুনের থেকে কি রোগ একটু কম না একই আছে মোটামুটি?
রোগ একটু কমবে। একটাই রোগ আছে আপনার, এই যে রোগটা, হ্যাঁ, এইটা ওই পাতাগুলা গাছটা তুলে ফেলতে হলে, গাছটা তুলে ফেলে দিলে ভালো হয় সবচেয়ে।
এই পাতা হলুদ হয় না? ও আচ্ছা।
হ্যাঁ, এই হলুদটা ছোঁয়া হবে না।
আর সেক্ষেত্রে এখানে কি এটা কি কোনো মানে কোনো রাসায়নিক স্প্রে দিয়ে কি এটা কাজ হয় না হলুদের?
হ্যাঁ, স্প্রে দিয়ে কাজ হবে, যেটা হালকা হবে তখন দিতে হবে, তারপর আর ধরবে না।
ও আচ্ছা
আর বাকি গাছটা যেটা হবে সেটা আপনার ফারাক তুলি ফারাক ফেলে দিতে হবে জমি থেকে।
আচ্ছা। তো আপনারা সমগ্র পরিচর্যাটা জানলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, শিম চাষের সমগ্র ডিটেলসটা আপনারা অবশ্যই পেলেন। এখান থেকে আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন বা এই চাষ সম্বন্ধে আরো অভিজ্ঞতা আপনাদের বাড়বে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে, আপনারা আবহাওয়া দেখে বুঝতে পারছেন আজকে আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো সমগ্র ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।